হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি চাবুয়া। এই যে মধু চলে আসলো, আমি আর মধু সুমিতা আমরা আজকে যাচ্ছি চাবুয়াতে বিহু ওয়ার্কশপ করতে। তো আমি আর মধু এখান থেকে বেরিয়ে পড়লাম। সুমিতা একটু বাজারের দিকে আছে, তো আমাদের জন্য তিনকুনিয়াতে দাঁড়িয়ে আছে। তো বাসও দাঁড়িয়ে আছে এখানে। তো এই যে সুমিতা চলে আসলো, লগে সিদ্ধার্থ ছিল। তো ওদের ওরা কাজ শেষ করে আমাদের সাথে তিনকুনিয়াতে দেখা করলো। তো আমরা তিনজন মিলে বাসে উঠে গেলাম। তো এখন বাসে বসে গেছি। তো আজকে আমাদের ফার্স্ট ডে বিহু ওয়ার্কশপে। তো আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি চাবুয়া। তো আমরা পৌঁছে গেলাম চাবুয়াতে। চাবুয়াতে বাস থেকে নেমে গেছি, এখন আমরা রাস্তা পার হব। তো চাবুয়া কালার্স স্কুলের সামনে একটা ফিল্ড আছে, তো এখানে হবে বিহু কর্মশালা। তো ওইখানে আমরা যাচ্ছি, চলো আমাদের সাথে। আমরা কোথায় যাচ্ছি দেখো, এই যে ফিল্ড, এখানে এই যে খুব সুন্দর করে এখানে বিহু প্রোগ্রামও হয়। অন্য অন্য সময় আমি দেখি এখানে অনেক বড় প্যান্ডেল হয়, প্রোগ্রাম হয়। তো এই যে বিহু নাচ কর্মশালা যেটা লেখা আছে, তো এটা সংস্থা থেকে করা হচ্ছে। তো আমরা এখানে চলে এসে পড়লাম। তো এখানে বেশ কয়েক অনেকটা স্টুডেন্ট চলে আসছে। তো এখনো অনেকটা অল্প দেরি আছে, আজকে ফার্স্ট ডে, তাই আমরা একটু জলদি চলে আসলাম। এখানে একটা ছোট্ট পুচকি দেখো কি সুন্দর মেখলা চাদর পরে এসেছে এখানে বিহু ওয়ার্কশপ জয়েন করার জন্য। কি ভালো লাগছে দেখো। আমাদের আমি বলেছি একটু ডান্স করতে, তো একটু ডান্স করে আমাদেরকে দেখাচ্ছে। তো আমি একটু ভিডিও করছি ওকে, কি সুন্দর করে দেখাচ্ছে, কি সুন্দর ভাবে, কিন্তু কিউট না, কি সুন্দর লাগছে তিনজনকে, ছোট ছোট তিনজন কি সুন্দর মেখলা চাদর পরেছে না, কি ভালো লাগছে ওদেরকে দেখতে। উনি হলেন আশাপ্রিয়া বাইডো, উনি আমাদেরকে বিহু ওয়ার্কশপে ট্রেন করবে, ট্রেনার। তো বিহু ওয়ার্কশপে উনি আমাদেরকে শিখাবেন। তারপরে এই যে এখানে অনেকটা বাচ্চা চলে আসছে, ছোট ছোট বাচ্চা, কিউট কিউট, কি ভালো লাগছে দেখতে। আমি ওদেরকেই বসে বসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে ভিডিও করছি। এখানে ডগ একটা আছে, কি কিউট ডগটার সাথে বাচ্চাগুলো খেলছে। ডগটাকে দেখো কি কিউট না, দৌড়াদৌড়ি করছে একদম। তা আমি এগুলো দেখে দেখে সবাইকে ভিডিও করছি। তো আজকে ফার্স্ট ডে, সবাই আসতে একটু দেরিও হচ্ছে, কেউ জলদি এসেছে দেরি হচ্ছে, তো এরকম করে করে অল্প দেরি হবে ওয়ার্কশপ শুরু করতে।
ইয়াৰ লগে লগে তেখেতক এখনি ফুলাম গামোচাৰে সম্ভাষণ গ্ৰহণ কৰিবৰ কাৰণে
তো এখন এখানে সব সম্বর্ধনা জানানো হবে, সবাইকে সম্মান করে ফুলন গামোছা এখানে পরানো হচ্ছে।
চাবুৱা আঞ্চলিক ছাত্ৰ সন্থাৰ বিষয়ববীয়াসকলক অনুৰোধ জনাইছো।
আমাৰ মাজত উপস্থিত থকা জনাইছো। আমাৰ মাজত উপস্থিত আছে সদৌ দুৱৰা বাইদেউকো এখনি ফুলাম গামোচাৰে সম্ভাষণ জনাবৰ কাৰণে অনুৰোধ জনাইছো।
আমার কোন কথা লাগবো না, তাহলে আমি কয়ে দিই, পরে জানাইছি এগুলা।
বাইদেউকো এখনি ফুলাম গামোচাৰে সম্ভাষণ জনাবৰ কাৰণে চাবুৱা আঞ্চলিক মাজত উপস্থিত আছে প্ৰশিক্ষক পূবালী গগৈ বাইদেউ, তেখেতকো এখনি তেখেতকো মঞ্চত আসন গ্ৰহণ কৰিবৰ কাৰণে অনুৰোধ জনাইছো। তেখেতক এখনি ফুলাম গামোচাৰে সম্ভাষণ জনাবৰ কাৰণে বিষয়ববীয়াসকলক অনুৰোধ জনাইছো। আমাৰ মাজত উপস্থিত আছে চাবুৱাৰ সংবাদদাতা।
তো আমাদের ওয়ার্কশপ শেষ হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখানে ক্লিপসটা এখানে আমি অ্যাড করতে পারিনি, কেন কি ভিডিওটা করা হয়নি, তো কেউ ছিল না ভিডিও করার জন্য। তো এতটুকু আজকের এতটুকু দেখাতে পারছি।
Bye bye. Next day, next day, next day. আজকে আমাদের ফার্স্ট ডে ছিল ওয়ার্কশপে, খুব ভালো লাগলো আমাদের। তো নেক্সট আবার কালকে আসবো। তো আজকে ওয়ার্কশপ করে আমাদের খুবই মজা লেগে গেল, খুবই ভালো লাগছে। তো আমাদের আজকে ফার্স্ট ডে ছিল ওয়ার্কশপে, তো এখন শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমারও স্টুডেন্ট কতজন পারে নাই, হ্যাঁ যদি হয়ে যায় তো রাত্রের মধ্যে। এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। এখানে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, বাস পাওয়া একটু মুশকিল।
তারপর আমাদের বাসে যাওয়া হয়নি, দেবাশিস আমাদেরকে ফোন করেছে, বলেছে ও আমাদেরকে নিতে আসবে, তাই আমরা এই আন্টিটার দোকানে বসে আছি। তো আন্টির সাথে আমাদের অনেকটা ভালো পরিচিত হয়ে গেছে, আন্টির দোকানে বসে অনেক গল্প করছি আমরা বসে বসে। তো দেবাশিস আসবে, আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে।
বাই বাই একটা তো দিয়া বাই।
এই তো দেবাশিস চলে আসলো আমাদেরকে নিতে। তো আজকে ভিডিওটা ওয়ার্কশপের আমি এখানে শেষ করলাম। আবার আমি নেক্সট ডে ওয়ার্কশপের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।